গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা রাস্তায় শুরু করেছি, সোমবার, লাস্ট সোমবার। তো আমার হাতে দেখো কত জিনিস। তো চলো আমি ডিউটি বাড়ির কাছাকাছি এসে গেছি অবশ্য, তাও আমি ভাবলাম যে তোমার সাথে একটা ব্লগ করেই নিই, মানে শুরু করে নিই এখানটা। তো চলো বাদ বাকিটা আমি পরে কাজে গিয়ে দেখাচ্ছি, কেমন থাকো আমার সাথে। তো বন্ধুরা কাজে তো ঢুকেছি অনেকক্ষণই, তোমরা জানোই। তো আমি এখন স্নান করলাম, করে চলে এসেছি, যেহেতু ঠাকুর ঘরে যাব। আর তোমার আজকে তো শেষ সোমবার, তো চলো ঠাকুর ঘরে ঢুকি আর পুজোটাও দিয়ে নিই। আর হ্যাঁ, আজকের বৌদি সকালবেলা পুজো দিয়ে গেছে, তো বেল তুলে রেখে গেছে আমার জন্যে। বেলপাতা আমি নিয়ে এসেছি, যদি ভালো না হয় গাছ থেকে পেরে নেবো, সেটা না। আর কালকে আমাদের দুটো জবা গাছ, মানে নতুন দুটো গাছ এসছে, জবা গাছ আর কি, জবা গাছের মধ্যে এসছে। না তোমার দেখে দেখিয়ে দিই। ফুল যেহেতু কালকে দুটো ফুটিয়ে মানে ফুটা ফুল নিয়ে এসে গাছটা লাগিয়েছিল, তো ফুলগুলো আপাতত ঝরে পড়ে গেছে। তো দুটো নতুন ফুল গাছ এসছে, জবা ফুলই। আমি বললাম যে অন্য কোনো ফুল নেই, টগর ফুল বা টগর ফুল বলতে সরি দোপাটি ফুল হয় না, দোপাটি ফুল এই সময় বর্ষার সময় দোপাটি ফুল কি ভালো লাগে। আগের বছর বসিয়েছিল অবশ্য, দেখেছিলাম আমি অনেকবার তুলেও পুজো টুজো দিয়েছিলাম। তো এবারে বললো না টগর ফুল ভালো, এই দোপাটি ফুল ভালো আসছে না। তো চলো আমি এমনি দেখে গাছ টাছ দেখে নিই, নিয়ে চলো আমরা যাই। এই দেখো এই জবাটা ফুটেছে, এটা আমাদের পুরনো গাছ জবা, এই জবাটা ফুটেছে। আর এখানে দু তিনটে কুড়িও হয়েছে। আর এই যে গাছটা দেখছো, এটা কালকে এনেছে, এটা হচ্ছে পিঙ্ক জবা, মানে এই যে গোলাপি রঙের জবা পড়ে আছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাই, এই যে পড়ে আছে গোলাপি রঙের জবা হচ্ছে এইটা। আর এটা তো আগের গাছ ছিল, আর এটা হচ্ছে সাদা জবা, এই দেখো পড়ে আছে সাদা জবা, দেখতে পাচ্ছ? দু একটা কুড়িও হয়েছে, ভালো হয় যদি ফোটে। এই হচ্ছে আমাদের জবা গাছ। তো চলো ঠাকুর ঘরের দিকে যাই। আমার যেহেতু আজকের বাইরে পুজো দিয়ে মন্দিরে পুজো দিয়ে আসার কথা, পুজো দেওয়া হয়নি, সেই জন্য আমি এখানেই পুজো দিয়ে দেবো। কেন বৌদি ঠাকুর ঘরটাও একটা মন্দির বলতে গেলে। হ্যাঁ, তো বৌদি এই যে পুজো দিয়ে গেছে বাবাকে, আর আমি দেবো, আমি নিয়ে এসেছি মিষ্টি নিয়ে এসেছি, আর এই যে আকন্দ মালা বেলপাতা ফুল নিয়ে এসেছি। আমার আসতে তো বৌদি আজ তাড়াতাড়ি বেরোনো ছিল, আজ তো আমার আসতে একটু দেরি হয়েছে, সেই জন্যে বৌদি তোমার মালাটা দিতে পারিনি, আর আমি আনিও নি। তো চলো পুজোটা শেষ করি, পরে আসছি।
দেখো বাবাকে কেমন লাগছে বলো। এই বাবাকে সাজিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, আর এখানে বৌদি লাল জবা ফুটেছিল সেগুলো দিয়েছে, আর আমি এই জবাটা এনে মা বিপত্তারিণী মায়ের পায়ে দিয়েছি। যাই হোক, এখানে ভোলানাথকে দিয়েছি, এখানেও একটা ফুল ছিল সেটা দিয়েছি মা তারার পায়ে। তো এই হচ্ছে আমাদের বৌদির ঠাকুর ঘর। তো চলো বন্ধুরা নিচে যাই, দিদা একা আছে, পুজো হয়ে গেছে আমার। আজকে ছাদে রোদ দেখেছো, কত রোদ। যাই হোক, আমি পুজো টুজো দিয়ে দিদাকে প্রসাদ দিয়ে আমি একটু প্রসাদ খেয়ে আর এই বাদবাকি টুকটাক একটু কাজ ছিল সেগুলো সেরে ওপরে এলাম। কাপড় জামাগুলো মেলবো। রোদটা যে সত্যি খুব কড়া, খুবই কড়া, মাথায় লাগছে। জানি না কখন আবার বৃষ্টি আসে। তো আজকে আমি সকাল সকাল অনেকগুলো কাজ সেরে নিয়েছি, রান্নাঘরের খানিকটা কাজ সেরে রেখেছি। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের সোমবার করেছি বা পুজোর দিন, আজকে আর ডাস্টিংটা করবো না ঠিক করেছি। হাই বন্ধুরা, সবাই কী করছো? আমি জাস্ট একটু শুয়েছিলাম, চোখটা লেগে গেছিলো, কি আর বলবো, মানে খুব জোরই ঘুমটা পেয়েছিল, কিন্তু যেহেতু দিদার খাবার সময় হয়ে গেছিলো সেই জন্য আমাকে উঠে পড়তে হলো। উঠে দিদাকে খাবার দিয়ে এলাম। এদিকে সবার খাবারগুলো বাড়ছি, আমরা তো খাবো না, মানে আমি খাবো না, আমার ফল আছে, ফল খাবো। আর এদিকে দেখো শিলাদির খাবার বেড়ে দিয়েছি, ও সরি দাদা ভাইয়ের খাবার রেডি করছি। আর বাদ বাকি সব গুছিয়ে গেছে নি, কেননা শরীরটা সত্যি ভালো লাগছে না। এক তো প্রথমত উপোস করে আছি বলে হয়তো মাথাটা ভীষণভাবে ধরেছে আর ভার হয়েছে। একটু চা খেয়েছিলাম, তাতেও দেখছি ছাড়েনি। আর যেহেতু একটু চোখটা লেগে গেছিলো না, কাঁচা ঘুম ভেঙে গেছে, তো সেই জন্য হয়তো হতে পারে। তো আমি খাবারগুলো গুছিয়ে রেখে তারপরে ছাদে যাব, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনবো, কেননা একটু মেঘলা মেঘলাও করছে, কিন্তু সকাল থেকে খুব রোদ ছিল। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই, তারপর ছাদে যাই, তারপরে আসছি, পরে আবার দেখা হচ্ছে। থাকো আমার সাথে, দেখি কি হয়। দেখছি আমার চোখ খুলতে পারছি না, মানে কি বলবো তোমাদের। তো চলো আমি কাজগুলো সেরে নিই বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের বললাম না যে সব কাজ সেরে ছাদে চলে আসবো, কাজ করে একদম ছাদে চলে এসেছি। সাথে কাপড় জামা করা তুলে নিয়ে গিয়ে আমি একটু তোমার ফল আছে, ফলগুলো কাটবো, কেটে খাবো। খেয়ে আর সত্যি বলছি একটু শোবো, ভালো লাগছে না।
যে মেঘ করেছে একটু আকাশটা, কিন্তু রোদের তাপটা এখনও খুব ভালো আছে, খুবই ভালো আছে। তো যাই হোক, আমার চিন্তা গেছে, জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। তো চলো তোমরা খাওয়া দাওয়া সব সেরে নাও। আর জানি না তোমরা কারা কারা শ্রাবণ মাসে সোমবার করেছো বা উপোস করেছো, যারাই করে থাকো তারাও পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে নাও। আর চলো আমাদের তাহলে আবার বিকেলে দেখা হচ্ছে বা রাত্রে দেখা হচ্ছে, থাকো আমার সাথে। আমি এবার পরে আসছি, সত্যি শরীরটা খুব খারাপ লাগছে, এবার একটু কিছু খেয়ে একটু শোবো। শোবো মানে এখন কি এমনি শুয়ে থাকবো, আমাদের তো শিলাদি এরা সব আসতে তো তিনটে সাড়ে তিনটে আগে কেউ আসবে না, এমনি শুয়ে থাকবো। বাজে ঘড়িতে এখন প্রায় দুটো কুড়ি। তো চলো আবার পরে দেখা হচ্ছে, পরে আসছি। এই দেখো আমি কি বানাচ্ছি, বানাচ্ছি হচ্ছে আলুর চচ্চড়ি। আমার খুব ফেভারিট এটা, কালো জিরে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর আলুর চচ্চড়ি। রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা সবাই কি করছো? আমি সন্ধ্যেবেলা একটু আটা মাখলাম, একটু রুটি করব, আর বৌদি আর আমার জন্য একটু পরোটা মতন করব, ঠিক আছে। আর এদিকে পরোটা দিয়ে খাবোটা কি, সেই জন্য একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি বানালাম। তো সেটাই আর কি, বানানোর সময় ভুলে গেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি, সেটা করা হয়নি, সেই জন্য এখন করে নিলাম। তো চলো এখানে আটা মাখা রেডি আছে, আর তরকারি তো হয়েই গেল। আর আমার অনেক দেরি আছে রুটি করতে, এখনও সবে বাজে হচ্ছে সাড়ে ছটার মতন বাজে, তো পরে আসবো। আর দুপুরবেলা একটু ঘুমিয়ে শরীরটা এখন একটু ভালো আছে, দেখা যাক কি হয় না হয়। তো চলো আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে। এখন তো চাটা খাওয়া হয়ে গেছে সন্ধেবেলা, কেন সাড়ে ছটা মানে চা খাওয়া আমাদের হয়ে গেছে অনেকক্ষণ আগে। চাটা খেয়ে একটু বসেছিলাম, তাও ওই না তরকারিটা করে রাখি, রুটিটা তো পরে করবো, সকল একসাথে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে বাড়ি যেতে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। তো বন্ধুরা বাড়ি এসে সন্ধে টন্ধে দিয়ে বসে আছি। তোমাদের তো দেখালাম যে আলু চচ্চড়ি করেছিলাম, আর তার সাথে রুটি করেছিলাম, সেটা তেলে ভেজে নিয়েছি আর কি, ওটাই নিয়ে এসেছি। আর মানে কি বলবো, এতটা ক্লান্ত হয়ে গেছি যে আমি এখানে বসে পড়েছি, ভীষণ টায়ার্ড আমি। তো যাই হোক, এসে কোনো রকম সন্ধ্যেটা দিলাম। ফুল পাইনি একটুও বাজারে, ভেবেছিলাম একটা মালা দেবো বাবাকে, ফুলই পেলাম না কোথাও, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে আর কি। সারাদিন যেহেতু বিক্রি বাট্টা হয়েছে সবাই বন্ধ করে দিয়েছে। তো এই হচ্ছে কথা, তার কি করব, আনা হলো না, এমনিই পুজো দিলাম এসে। কালকে দেখি, কাল পরশু যদি পাই নিয়ে এসে দেবো ফোন।
আর সামনে বৃহস্পতিবারও আছে, এনে দিতে পারি, সেটা বড় কথা নয়। তো চলো বন্ধুরা, আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আর কিছু করার নেই, আর কিছু বলারও নেই, যা ছিল সারাদিনই এই ছিল, আর কি বলবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।